লাস্টের বাবা,
S2
লাস্টের বাবা, লাস্টের বাবা।
লাস্টে হবে।
সকালবেলাতে ইয়ে
ও শান্তিনিকেতন ছাড়ছিল, আপনারা ওঠেন না।
আমরা উঠি নাই।
হ্যাঁ, তারপরে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। তো আগের দিন রাতে ছোলা ভিজিয়ে রাখছি, কালকে সকালবেলায় কিন্তু আমার গেস্টরা চলে আসবে। তো খুব সকালে উঠে আমাকে ঘুগনিটা রান্না করে নিতে হবে। অনেক দিন আগেই ছোলা এনে রেখেছিলাম, মানে মটর, তো এগুলো কিন্তু আমি ভিজিয়ে রাখবো, ঘুগনি আর করা হয়নি। তো লোক আসবে এই বাহানায় ভাবলাম ঘুগনিটাও করে রাখি। তো চলো ঘুগনিটা এখন ভিজিয়ে রাখবো, কালকে সকালে সিটি দিয়ে রান্না করব। তো চলো দেখা হবে কালকে ভোরবেলা। শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে 6টা আর আমি কিন্তু উঠেছি আজকে অনেক সকালেই। ভিডিওটা শুরু করলাম 6টা থেকেই। তো সকালে উঠে আটাটা মেখে নিচ্ছি, আর এইদিকে দেখো প্রেশারে ছোলাটা আমি মটরটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি। সকালে চা খেয়ে আমরা বেরিয়ে যাব তাদের আনতে স্টেশনে। তো গাড়ি মোটামুটি 7টা 7:15 নাগাদ পৌঁছে যাবে, আমাদের কিন্তু আর 6:45টায় বেরোতে হবে, কারণ রাস্তায় একটু যেতে সময় লাগবে, কুয়াশা আছে। তো এখানে দেখো মটরগুলো সিদ্ধ করে নামিয়েছি, আর রান্না করেই কিন্তু আমি এখন বেরিয়ে যাব। তো এখানে কড়াইয়ে দেখো সম্বারা দিয়ে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এদিকে বের হওয়ার তাড়া তাড়া, মানে এত টেনশনের মধ্যে রান্না বাড়া শুরু করে দিয়েছি। আর ঘুগনিটা বসিয়ে কিন্তু আমার কাছে ফোন চলে এসেছিলো যে তারা পৌঁছে যাবে এক্ষুনি, আর রান্না করতে একটু সময় লাগবে, যার জন্য কিন্তু আমি ছোলা মটরের ঘুগনি নামিয়ে রেখেই এইভাবে নামিয়েই চলে গেছি। আর দেখো আমরা কিন্তু কুয়াশার মধ্যে বেরিয়ে পড়েছি, দিনটা কত কুয়াশা দেখো। গুড মর্নিং, চারধারটা অনেক অনেক কুয়াশা, আর এখন আনতে যাচ্ছি ওদের, আর প্রায় চলে এসছে। তো ওর বাবা বেরোবে, তারপরে আমরা যাব। আর চলো দেখা যাক কীরকম কুয়াশা। আর এই দেখো কীরকম কুয়াশা।
চারধারটা ধুধু কুয়াশা। কই রে তোর বাবা বেরোলো?
তুমি বলবো না আমাকে।
শ্রীজাও রেডি হয়ে গেছে। হ্যালো গাইস, বাইরেটা প্রচণ্ড কুয়াশা আর আমরা স্টেশনে যাচ্ছি, আমাদের কিছু গেস্ট আসবে আনতে, তো গাড়ি বের হয়ে গেছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। চারধারে প্রচণ্ড কুয়াশা।
আর এই দিক দিয়ে যাবো না, এই দিক
লাইট জ্বলে শুধু।
ভিডিও।
দেওতলা দেওতলা।
দাঁড়া, এক্সকিউজ, এটাই তো স্টেশনের ভিতরে মা বললো
হ্যাঁ ওই তো ওইখানে টাইমগুলো খায় ওরা, দাঁড়ায় বলে ওখানে।
এই দেখ না রাস্তা দেখ না,
সব রাস্তা।
ঠিক আছে, এরপরেই তাহলে বুনিয়াদপুর হলেই তোমরা মোটামুটি দাঁড়ায় যাবে, বেশিক্ষণ না।
দেওতলা পরে বুনিয়াদপুর।
বুনিয়াদপুর থেকে সিয়ার বাবা এখানে পার্ক করে রাখো কোথাও।
আরে এরপরে প্রচন্ড ভিড় হবে রাস্তাতে, গাড়ি রাখতে পারবো।
কি
লোকগুলো ওখানে
সব প্যাকেটটা খুলিস না।
সব পাশে
কিন্তু পৌঁছে গেছি গঙ্গারামপুর স্টেশনে আর ওয়েট করছি ট্রেনের জন্য।
আজকে কি নাই?
ওই দেখ পড়াগুলো সব দিয়েছে কালকে। তুমি হচ্ছে বললাম কি এদের আবার কি প্রোগ্রাম গো?
বললাম না 9 তারিখে আবার বলছে না ওইতেই
হ্যাঁ 9।
কি বলছে এখন আমাদের দাদু ট্রেনটা আসবে।
হ্যাঁ তো এখন দেখো 7:24 বেজে গেছে আর ট্রেন কিন্তু আসবে, অ্যানাউন্সও করে দিয়েছে, ওয়েট করছি আমরা।
না না, এখানে টাইমে থাকে আর কি। বাবা ঘর থেকে বেরোনো জানুয়ারি আছে ঠান্ডা পড়ে।
সাইডে দাঁড়া বাবা। হুম।
B2, তুই কেন তোকে যে বলছি ধারে যাস না, এখানে দেখতে পাবি দাদুরা দাঁড়া বাইরেই দাঁড়ায় এসছে।
লাস্টের বাগ,
S2
লাস্টের বাগ, লাস্টের বাগ।
লাস্টে হবে। হ্যাঁ হ্যাঁ, কোন দিকটা গো? ওই যে নামে এসেছে।
কটা থেকে জেগেছিলি?
সিজা তাড়াতাড়ি ওঠে না আজকে।
কি
চলো আমার কাছে ভিডিও ক্লিপ আছে, চল চলো।
তো সকালবেলাতেই ইয়ে।
চলে আসতে তো, চলে আসতে।
জন্টু জন্টু আর আর ভিডিও করে দরজাটা ঢালো।
আমার এখানে করা আছে তো অসুবিধা নেই, কিন্তু কুয়াশা তো, কুয়াশার জন্য সেই ক্লিয়ারনেস আসছে না।
এই ছবি তোলো, ছবি তোলো কাকিমা, চলো।
ছবি কিন্তু আবঝা আসছে।
হ্যাঁ সেটা কি
যে ঠান্ডা ভিডিও দেখে, এটা আমার জেঠিমা।
আপনাকে দেখেছি তো, দেখেছি। হ্যাঁ নমস্কার নমস্কার। বোন, হ্যাঁ
হ্যাঁ বলছি।
তোমার ওই আলোটা আমার এক ফোঁটা পছন্দ না, বন্ধ করো ওটা, বন্ধ করো ওটা।
জুতো খুলে, জুতো খুলে, জুতো খুলে, নোংরা লাগবে। থাক থাক, যা।
খালি পায়ে।
মোজা পরা আছে এই যে।
ভাত বড়মা করলো নাকি শোনো।
এখন অফিসে যাবো।
সে যা, ওর বাবা অফিসে যাবে, আমি তোমাদের একটু গরম জল বসাচ্ছি।
ওই যে।
আমার মোবাইল হয়ে যায় তার।
সর বাবা, সর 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 সর, ওই গরম জল আছে।
বাবা কত কিছু করছে মেয়েটারে।
কিচ্ছু করিনি তো, চা বিস্কুট দিলাম, গরম জল দিলাম। ভালোই তো তুই।
যেই দেখছিস যে ইসে না মানে আসছে, আর তুই হচ্ছে ওই জন্য বলতেছি যে আমাকে বকবা দাদু, ওটা বললে হবে না।
সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় পড়া এই মুড়িটা এনে দেবে।
পড়া করতে হবে না?
হ্যাঁ সন্ধ্যাবেলায়, ওই এখন করতে হবে।
অবশ্যই পড়া না পড়লে পড়বে নাকি একটু?
পড়াটা রেডি হয় নাই ও, তাহলে তো হয়ে যাবে।
তুই পড়ে নে যা, দাদা দিদিরা খায় না তারপরে যাবি। পড়া তো তুই সারাদিন পড়িস না না।
টিফিনটা এখানে দেবো, এখানে বসে খাও।
তো অতিথি আসা থেকে টিফিন দেওয়া অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও আসবে আমার চ্যানেলে, অবশ্যই ভালোবেসে পাশে থেকো সবাই।
আরে বিউটি পার্লার, বিউটি পার্লার।
দেখা হবে নতুন ভিডিওতে।